আজকে আমরা জানব হিন্দু ধর্মের একটা খুব শক্তিশালী প্রতীক, পবিত্র ভস্ম বা ছাই নিয়ে। আচ্ছা, পরমেশ্বর ভগবান শিব কেন চিতার ছাই শরীরে মাখেন? এর পেছনে কিন্তু গভীর অর্থ আছে। প্রথমত, এই ভস্ম আসলে এক চরম বাস্তবতার প্রতীক। ভস্ম শব্দটির ভ মানে ধ্বংস আর স্ম মানে স্মরণ, অর্থাৎ যা কিছু খারাপ তা ধ্বংস করে ঈশ্বরকে স্মরণ করা। এই যে শরীর নিয়ে আমাদের এত গর্ব, একদিন তো তা এই ছাইয়ের মতোই হয়ে যাবে। এটাই বোঝায় ভস্ম। আসলে ভস্ম জাগতিক মায়া আর অহংকারের ঊর্ধ্বে, জীবন মৃত্যুর পারে এক পরম সত্যের প্রতীক। শিব যখন এই ভস্ম মাখেন, তার মানে তিনি যেন গোটা ব্রহ্মাণ্ডের সারবস্তু নিজের শরীরে ধারণ করেন। তো এই পবিত্র ভস্ম কিভাবে তৈরি আর ব্যবহার করা হয়, চলুন সেটাও একটু দেখি। এটা কিন্তু সাধারণ ছাই নয়, বিশুদ্ধ গোবর, ঘি আর পবিত্র মন্ত্র দিয়ে এটি তৈরি করা হয়। এই পবিত্র ছাই বা বিভূতি শরীরের কিছু বিশেষ শক্তি কেন্দ্রে লাগানো হয়। এরও একটা কারণ আছে। সাধারণত শরীরের তিনটি প্রধান বিন্দুতে এই ভস্ম লাগানো হয়, যাকে ত্রিপুণ্ড্র বলা হয়। যেমন আজ্ঞাচক্রে বা দুই ভ্রুর মাঝে ভস্ম লাগানো হয় জ্ঞানকে গ্রহণ করার জন্য। আর বিশুদ্ধি চক্র মানে গলার কাছে ভস্ম লাগানো হয় শক্তিকে গ্রহণ করার জন্য। শেষটা হল অনাহত চক্র, অর্থাৎ বুকের মাঝখানে। এখানে ভস্ম লাগানো হয় ভালোবাসাকে গ্রহণ করার জন্য। শুধু দর্শন নয়, এই ভস্মের পেছনে কিন্তু দারুণ কিছু গল্পও জড়িয়ে আছে। সবচেয়ে করুণ গল্পটা হল শিব আর তার প্রথম স্ত্রী সতীর। বাবার মুখে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী পবিত্র আগুনে আত্মহুতি দিয়েছিলেন। এই ঘটনায় শিবের শোক এতটাই ভয়ঙ্কর ছিল যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড বিপদে পড়ে যায়। শিবকে শান্ত করতে আর সৃষ্টিকে বাঁচাতে সতীর দেহকে ভস্মে পরিণত করা হয়। শিব তখন সতীর সেই ভস্ম সারা শরীরে মেখে নেন, তার ভালোবাসার শেষ স্মৃতি হিসেবে। তাহলে দেখুন, ভস্ম একদিকে যেমন ত্যাগের প্রতীক, তেমনই গভীর ভালোবাসারও চিহ্ন। তাহলে বুঝতেই পারছেন, ভস্ম শুধু ছাই নয়, এটা আসলে আধ্যাত্মিক রূপান্তরের একটা মাধ্যম। বলা হয় এর আধ্যাত্মিক, মানসিক, এমনকি শারীরিক উপকারিতাও আছে। যেমন এটা ত্বককে রক্ষা করে। ভস্ম আমাদের সারাক্ষণ মনে করিয়ে দেয়, এই জাগতিক সব কিছুই একদিন তার মূল রূপে ফিরে যাবে। তাহলে প্রশ্নটা হলো, যদি আমরা সবকিছুর এই অস্থায়ী রূপটা মেনে নিই, তাহলে আসল সত্যিটা কি?